আজ সন্ধ্যায় মাঠে নামতে যাচ্ছে ব্রাজিল ভার্সেস বাংলাদেশ। এই ভিডিওর মধ্যে জানতে পারবেন এই ম্যাচটির সময়সূচি এবং কিভাবে লাইভ দেখবেন, সবকিছু থাকছে আমার এই ভিডিওতে। আর্জেন্টিনা ও ব্রাজিলের ক্লাব দল নিয়ে ঢাকার মাঠে শুরু হতে যাচ্ছে রোমাঞ্চকর ল্যাটিন বাংলা সুপার কাপ। পাঁচ ডিসেম্বর থেকে শুরু হয়ে এই টুর্নামেন্ট চলবে এগারো ডিসেম্বর পর্যন্ত। টুর্নামেন্টে অংশ নিতে ইতিমধ্যেই ঢাকা পৌঁছেছে দুই ল্যাটিন পরাশক্তির ক্লাব এবং স্বাগতিক বাংলাদেশ। বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাওয়া প্রতিটি ম্যাচই শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটায়। আজ পাঁচ ডিসেম্বর বাংলাদেশ বনাম ব্রাজিল এই দুই দল মুখোমুখি হবে। টুর্নামেন্টের শেষ দিনের ম্যাচে দর্শকদের জন্য থাকছে বিশেষ আকর্ষণ দুই ফুটবল কিংবদন্তির উপস্থিতি। ব্রাজিলের বিশ্বকাপ জয়ী অধিনায়ক কাফু আসবেন বাংলাদেশে। আয়োজকরা জানিয়েছে, প্রতিদিন লটারির মাধ্যমে দশ জন ভাগ্যবান দর্শক এই কিংবদন্তিদের সঙ্গে দেখা করার সুযোগ পাবেন। এই ম্যাচটি সরাসরি লাইভ দেখার জন্য টি স্পোর্টস ইউটিউব চ্যানেল অথবা অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন।